ফের হাসপাতালে আগুনের আতঙ্ক। এবার সিউড়ি সদর হাসপাতালে নিখোঁজ ২২ জন রোগী। শনিবার রাত ১টা নাগাদ আচমকাই হাসপাতালের প্রসূতি ওয়ার্ডের কাছ থেকে পোড়া পোড়া গন্ধ পাওয়া যায়। কিছুক্ষণের মধ্যেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। ছুটে আসেন হাসপাতালের কর্মীরা। ঘুম ভাঙিয়ে তখন রোগীদের হাসপাতাল থেকে বের করার আপ্রাণ চেষ্টা শুরু করে হাসপাতাল কর্মীরা। আগুনের উৎস খুঁজতে গিয়ে দেখা যায় আগুন লেগেছে কম্পিউটার সার্ভার রুমে। ততক্ষণে ঘর ঢেকে গিয়েছে ধোঁয়ায়। মুহূর্তে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে হাসপাতালেও। ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে রোগীদের মধ্যে। খবর পেয়ে ছুটে আসেন রোগীর পরিবারের সদস্যরা। পরে দমকলের দুটি ইঞ্জিন গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দমকল কর্তাদের অনুমান, এসিতে শর্ট সার্কিট থেকে আগুন লাগে। খবর পেয়ে রাতেই হাসপাতালে যান জেলাশাসক ও জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। তারা জানান, ধোঁয়ায় দমবন্ধ হয়ে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েন, তাদের চিকিৎসা চলছে।
কাঁথির শুনিয়ায় ঘরছাড়া সিপিএম নেতা স্ত্রীকে গণধর্ষণ করে খুনের অভিযোগে গ্রেফতার আরও এক, কিন্তু এখনও অধরা মূল অভিযুক্ত তৃণমূল নেতা সহ ৮। শনিবার রাতে শুনিয়া গ্রাম থেকেই গ্রেফতার করা হয় অভিযুক্ত সজল মাইতিকে। তিনি এলাকায় তৃণমূল কর্মী বলে পরিচিত। ধৃতের বিরুদ্ধে গণধর্ষণ, খুন সহ ৫টি ধারায় মামলা রুজু করা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত মূল অভিযুক্ত তথা তৃণমূল নেতা দেবাশিস ভূঁইয়া সহ ৮ জনকে গ্রেফতার করতে না পারায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। সিপিএম নেতা তাপস সিনহার অভিযোগ, পুলিশের ঢিলেমিতেই এখনও পর্যন্ত মূল অভিযুক্ত দেবাশিস ভূঁইয়াকে গ্রেফতার করা যায়নি। যদিও সিপিএম এর এই অভিযোগ মানতে নারাজ পুলিশ। তাদের দাবি, ফেরার বাকি অভিযুক্তদের ধরতে সব রকমের চেষ্টা চালানো হচ্ছে। গত ১৭ই অগস্ট শুনিয়ার এক সিপিএম নেতার স্ত্রীর ঝুলন্ত দেহ বাড়ি থেকে উদ্ধার হয়। অভিযোগ, দাবি মতো টাকা দিতে না পারায় প্রথমে মহিলাকে বিবস্ত্র করে গোটা গ্রাম ঘোরায় তৃণমূল কর্মীরা। পরে তাকে বাড়িতে নিয়ে গিয়ে গণধর্ষণের পর খুন করে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হয়।
নব্য ও আদি তৃণমূলের দ্বন্দ্ব, সেই লড়াইয়ে এবার উত্তপ্ত হল হাওড়া। শনিবার রাতে হাওড়ার বাগনানে অরফুলি গ্রামে তৃণমূল পার্টি অফিসে হামলা চালায় বেশ কয়েকজন দুষ্কৃতী। স্থানীয় সূত্রে খবর, কয়েকদিন আগেই সিপিএম ছেড়ে কংগ্রেস হয়ে তৃণমূলে যোগ দেন প্রদ্যোৎ ঘোষ। তারপর থেকেই তৃণমূলের পঞ্চায়েত প্রধান মানিক সরকারের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়। রবিবার রাতে সেই ঝামেলা সংঘর্ষে পরিণত হয়। পার্টি অফিসে হামলা, মারপিট, ভাঙচুর উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। দুপক্ষের ১১ জন গুরুতর জখম হন। তাদের মধ্যে ৫ জনকে উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বাকি দুজন আশঙ্কাজনক অবস্থায় বেসরকারি হাসপাতালে ভর্তি। তৃণমূলের পঞ্চায়েত প্রধান মানিক সরকারের অভিযোগ, প্রদ্যোৎ ঘোষের অনুগামীরাই হামলা চালায়। প্রদ্যোৎ ঘোষ জানিয়েছে, সপ্তাহ দুয়েক আগে সদলবলে তাঁরা তৃণমূলে যোগ দেন, কিন্তু তা মেনে নিতে পারছেন না মানিক সরকার ও তাঁর অনুগামীরা। তারাই প্রথম হামলা চালায় বলে পাল্টা অভিযোগ করেছেন তিনি। দুপক্ষই পরস্পরের বিরুদ্ধে বাগনান থানায় অভিযোগ জানায়। গ্রামে উত্তেজনা থাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। তবে তৃণমূলের দুই শিবিরের দ্বন্দ্বের অভিযোগ এই প্রথম নয়। গত কয়েক মাসে বারবার এই ঘটনায় কখনো উত্তপ্ত হয়েছে নিউটাউন, কখনো বা বীরভূম। এই পরিস্থিতিতে দলনেত্রী থেকে তৃণমূল শীর্ষ নেতৃত্ব যতই কড়া বার্তা দিক না কেন, দলের গোষ্ঠীকন্দল যে কমার নয় তা ফের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল হাওড়ার ঘটনা।